কাজের সন্ধানে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশ করার অভিযোগে গ্রেপ্তার তিন বাংলাদেশির সাথে গ্রেপ্তার এক ভারতীয় দালাল। বর্তমানে বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের সরকারের শাসনকালে বাংলাদেশে কাজ না পেয়ে অবৈধভাবে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে কাঁটাতার পেরিয়ে ভারতে অনুপ্রবেশ করতে গিয়ে প্রায় প্রতিদিন বিএসএফ জওয়ানদের হাতে ধরা পড়ছে বাংলাদেশিরা। জানা গেছে, ত্রিপুরা ঊনকোটি জেলা কুমারঘাট থানাধীন নয়াপাড়া এলাকা থেকে কুমারঘাট থানার পুলিশ তিনজন বাংলাদেশিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। জানা গেছে, বিগত কয়েক মাস পূর্বে ধৃত তিন বাংলাদেশি অবৈধভাবে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের কাঁটাতার পেরিয়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে। কুমারঘাট এলাকায় তারা কাঠের কাজ করতে আসে বলে পুলিশকে জানায়। ধৃত বাংলাদেশি তিনজনের বাড়ি বাংলাদেশের মৌলভীবাজার জেলায়। ধৃত বাংলাদেশিরা পুলিশকে আরও জানায়, তাদের কাছে কোনো বৈধ নথিপত্র নেই। তাদের নাম কুখন মিয়া, বয়স 38, আবিদ মিয়া, বয়স 26 এবং জুয়েল মিয়া, বয়স 25। ধৃত তিনজন বাংলাদেশিদের ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্ত পারাপারের জন্য আশিক উদ্দিন, বয়স 47 নামে ভারতীয় এক দালালকে গ্রেপ্তার করেছে পুলিশ। তার বাড়ি ঊনকোটি জেলার ইরানি থানাধীন তিলা বাজার এলাকায়। পুলিশ ধৃত তিনজন বাংলাদেশি সহ ভারতীয় দালালের বিরুদ্ধে সুনির্দিষ্ট একটা মামলা হাতে নিয়ে পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে বুধবার দুপুরে তাদেরকে কৈলাসহর জেলা আদালতে প্রেরণ করেছে পুলিশ।
কি কষ্ট হয়েছে দাদা, আমাদের বাড়ি বাংলাদেশ।
হ্যাঁ।
এখানে নয়াপাড়া ইসলাম, এখান থেকে তারা আমরা ধরছে।
বাংলাদেশ কোন জায়গাতে আপনাদের বাড়ি?
বাংলাদেশ হইল গিয়ে মৌলভীবাজার, চৈত্রঘাট গ্রাম, থানা কমলগঞ্জ, জেলা মৌলভীবাজার, ডিস্ট্রিক্ট সিলেট।
আচ্ছা, আপনারা পুলিশ কবে আটক করছে?
এই গত সোমবারে রাত্রে, 10 তারিখ রাত্রে।
কোন জায়গাতে আটক করছে?
ওই কুমারঘাট নয়াপাড়া থেকে।
আচ্ছা, আপনারা যে বাংলাদেশ থেকে ত্রিপুরাতে আইছেন, কারা আপনাদেরকে সাহায্য করছে?
তো সাহায্য করছে যারা, এরা তো চিনি না গিয়ে বর্তমানে।
স্পেসিফিক কেউর নাম জানেন না?
না।
তো কিভাবে আসলেন? বৈধ নথিপত্র ছিল?
না, কোনো বৈধ কোনো আসিল না।
আচ্ছা, এখানে কি করেন আপনারা?
5-7 মাস হয়ে গেছে গিয়া। এখানে আইছি কাঠের কাজ করি।
আচ্ছা।
এই কাজ খুঁজে খুঁজে কাজ করি।
আচ্ছা, তো আপনারা কয়জনকে আটক করছে পুলিশ?
তিনজন।
নামগুলা বলতে পারবেন কারা?
হ্যাঁ, বলতে পারবো।
বলেন।
আমার নাম হইল ফুকন মিয়া। আর আমার সাথে হইল আবিদ মিয়া, আর এদিকে হইল জুয়েল মিয়া।
আচ্ছা, আর সঙ্গে আরেকজন ছিলেন?
ইনি বলতে পারি না।
তো ওনারা, উনিও কি আপনার সঙ্গে ছিলেন?
না, আমাদের সঙ্গে ছিল না।
আচ্ছা, ঠিক আছে।
অত বাজার থেকে আনছে।
কোন বাজার থেকে?
টিলা বাজার থেকে।
টিলা বাজার থেকে। কবে পুলিশ আটক করছে আপনাদেরকে?
এই কালকে রাত্রে আনছে টিলা বাজার থেকে।
কৈলাসহর থেকে আটক করে এখানে আনা হয়েছে। কোন এলাকাতে আপনার বাড়ি?
টিলা বাজার সব।
টিলা বাজার। আচ্ছা, আপনার সঙ্গে আরো কয়জনকে আটক করছে?
আপনার বাড়ি টিলাবাজার এলাকার, বাকি আরো তিনজন যে আটক করছে, এরার বাড়ি কই? হ্যাঁ, আপনি জানেন না? আপনারা একসঙ্গে আসলেন? একসঙ্গে ছিলেন না? কি নাম আপনার?